আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি গরুর গোশ রান্না করব আর গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করব। এই যে এখানে নিয়েছি ডাল আর চাল দিয়ে নিয়েছি, খিচুড়ি রান্না করব। তো বন্ধুরা, এখন আমি গরুর গোশটা আগে রান্না করে নেব, তারপরে খিচুড়ি রান্না করব। ঠিক আছে, সবাই দেখতে থাকুন। তো এখানে আমি দেড় কিলো মতো গরুর গোশ নিয়েছি। এটা আগের থেকে জাল করা আছে। এখন আমি এটা রান্না করব। যেখানে রান্না করার জন্য একটি কড়াই বসেছি। এখন কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, এখানে আমি দিয়েছি গোটা জিরা, পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু নেড়ে নেব। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে নেব। এখন এগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি গোশগুলো ঢেলে দিলাম। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হয়েছে জিরের গুঁড়ো এক জায়গায় আছে, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর হয়েছে আদা বাটা, গরম মশলা। এখন এগুলা সব এক জায়গায় মিক্স করে নেব।
এক জায়গায় মিক্স করা হলো। আর এটা আমার রান্না করতে সময় লাগবে না, কারণ এটা আমার আগের থেকে রান্না করা ছিল মাংসটা। তো বন্ধুরা, আমার এখন গোশ কষানো হয়ে গেছে। এখন এটা আমি নামাবো। এখন রান্না করব ডাল চালের খিচুড়ি। সেটা হয়েছে, আবার গরুর গোশ দিয়ে রান্না করব। এটা এখন আমি নামাবো। এখন গোশটা নামাই নিয়েছি। এই দেখো খুব সুন্দর কালার এসেছে। এটা হয়েছে মাটি চুলা। এই মাটি চুলায় আমি রান্না করলাম। এখন আমি এখানে রান্না করব ডাল চালের খিচুড়ি। এই যে এখানে ডাল আর চাল এক জায়গায় ধুয়ে নিয়েছি। এখন আমি সব কিছু বাটাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আগে থেকে কেটে রাখছি। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা হচ্ছে গরম মশলা বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, আর হয়েছে রসুন। স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ি আর হয়েছে জিরার গুঁড়ি এক জায়গায় মিক্স, আর হয়েছে হলুদের গুঁড়ি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। এখন সবগুলা এক জায়গায় একটু নেড়ে নেব। এখন দিলাম জল। তো আমার এখন খিচুড়ি রান্না হয়েছে। এখন আমি যেখানে আগের থেকে মাংসটা কষিয়ে রাখছিলাম সেটা এখন খিচুড়ি দিয়ে দেবো। সবটুকু দিই নেই, যতটুকু লাগে পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন এটা আমি এক জায়গায় করবো সব। ধনিয়া পাতা। এখন আমি খিচুড়ি যেটা রান্না করলাম এটা এখন আমি সরিষার তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর জিরে দিয়ে সোমবার দিয়ে এখন নামিয়ে নেব। এখন এটা আমি খিচুড়ি দিয়ে দিলাম। তো বন্ধুরা এ দেখো ফাইনালি বানিয়ে ফেললাম ডাল চালের খিচুড়ি গরুর গোশ দিয়ে, আর নিয়েছি গরুর গোশ কষানি। শীতকালের খিচুড়ি খাওয়াটা খুব মজা, মানে ঠান্ডা ঠান্ডা ওই টাইমে যদি মানে খিচুড়ি রান্না করে খাওয়া যায় শরীরটা খুব ভালো লাগে আর খেতেও খুব টেস্টি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। আর কার কার খেতে ইচ্ছে হয় অবশ্যই আমার বাড়িতে চলে আসো, আমি রান্না করে খাওয়াবো শীতকালের গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না ডাল চালের। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।